পুরুষ মাছ কত করে?
তিনশো পেলাম না।
তিনশো। পুরুষ মাছ তো পাঁচশো লাগবে।
এই হরমোনটা আপনারা দেখতে পাচ্ছেন দেড়শো মিলি পানিতে আপনার যে বোতল দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হলো আপনার এই যে এই দুইটা হলো আপনি গুলিয়ে নেবেন। পুরো বোতলটা আপনার দেড়শো মিলি এই যে, যে বাটিতে পানি আছে, পানিতে গুলায় নিতে হবে। আর এক একটা সিরিঞ্জ দিয়ে আপনি তিনটা, এই সিরিঞ্জটা হলো দশ মিলির সিরিঞ্জ, এক একটা সিরিঞ্জ দিয়ে ছোটো মাছ যেটা হলো আপনার ইঞ্জেকশন ডোজ করা আছে, এটা দিয়ে আপনি তিনটে দিতে পারবেন। আর বড় হইলে দুইটা। বড় মাছের জন্য, এই যে বড় মাছের জন্য আপনি দুইটাতে এই সিরিঞ্জটা হলো আপনি দুইবার প্রয়োগ করতে পারবেন, মানে পাঁচ মিলি পাঁচ মিলি করে। আর ছোট হলে আপনার তিনটাতে।
কখন যে আকরামের বাড়ি মনে করছে তাড়াতাড়ি মাংসটা দিয়ে তো আকরামের বাড়ি যাবো, আবার চলে যাবেন নামাজের টাইম হলে।
ঠিক আছে, যাবে।
আকরাম নামাজে চলে যাবেন, উঠে যাওয়ার কথা
তিন দিন ধরে তোমার কষ্ট আমার নামাজ
সত্যি কথা।
সম্ভব হচ্ছে না।
হুম হুম
তিন দিন ধরে তোমার কষ্ট আমার আকরাম আকরাম করতে
পরে তিন দিন ধরে কালকে করে তাহলে তো কি কি হয়েছে মাঠে?
অনেক কাজ করে।
নাও না এটা গুলে নিয়ে।
কি হয়ে যায়।
কালকে সকালবেলা টাকা, যখন টাকা বাড়িয়েছিল তখন করে না।
সবশেষে জারে রাখা হয়। জারে রাখার পরে এটা দশ ঘন্টা পরে আপনার আট দশ ঘন্টা পরে ডিম ছেড়ে দেবে। আর ডিম ছাড়ার পরে চার দিনের পরে আস্তে আস্তে আপনার রেণুতে রূপান্তরিত হবে। রেণুটা এখন আপনাদেরকে দেখায়।
আর দলাটা করে আমার কাছে কি রান্না, কি রান্না? হ্যাঁ, জামাই আছে না বাড়ি? এতে নাই,
আমি রান্না দাও।
আইসো।